বিদায় করো, বিদায় করো। আমার কোনো কথা তোমরা শুনছো? কোনো কথা শুনো নাই, কোনো কথার কোনো মূল্যায়ন করো নাই। পোলা ডাকছো না? আমারে পোলা ডাকো নাই, পোলা তো ডাকছো তারে। আমি তো তোমার পোলা না, পোলা তো এইটা। এখন পোলায় তোমার সবল দিছে।
এই মুখ সামলে কথা কও। আমি আমি এই বাড়িতে খাইছি, আমার টাকায় বাজার করে খাইছি।
নিজের টাকা, নিজের বাড়ি। ভাই, তুই যখন বিদেশ যাস, আমি যে তোরে পাঁচ লাখ টাকা দিলাম, ওই পাঁচ লাখ টাকা তোরে না দিয়ে যদি আমি এতদিন ব্যাংকে রাখতাম, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা এতদিন আমার হইতো। আর নিজের বাড়ি ফুটাও না, নিজের টাকায় খাও।
এই কিসের পঞ্চাশ লাখ টাকা? শুধু আসল মিলাইয়া এক কোটি টাকা তার কাছে পাওনা আছি, এই টাকা দিয়া তারপর বাড়ি থেকে যাইবি।
এই ছোট লোকের বাচ্চার উচিত আর বাপের লগে শাক বেচতে যাওনের। ছোট লোক তো ছোট লোকই থেকে যায়, ছোট লোক কি আর কোনোদিন বড় লোক হইতে পারে নাকি?
খবরদার, মুখ সামলে কথা কও কইলাম। কি লোক কথা কও না কেন? আমি কি তোমার কাছে টাকা পাঠাই নাই? তোমার বাপ মা যে আমারে বলতাছে আমার টাকা এগুলো হয় নাই, তারপরে জবাব দাও না কি লেখা যে তোমার কাছে আমি টাকা পাঠাইছিলাম, আমার টাকা এগুলো করছো?
কিসের টাকা?
কে?
তুমি তো আমার একটা টাকাও দাও নাই। তুমি যে আমার টাকা দিছো তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
গজব পড়বো, আল্লাহর গজব পড়বো কইলাম। আমি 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 তোমার নামে অ্যাকাউন্ট করছিলাম, আমার আপন বাপ মার নামে অ্যাকাউন্ট করে যাই নাই। আমি মনে করছি আমার আমার বউ, আমার বউ লাখে একটা। হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার পরে ঠিক মতো খাইতে পারি নাই, কাম পাই নাই। আমি যখন কাম পাইছি তখন একটা রুটি খাইছি, এক বেলা খাইছি, সব টাকা দলা করে তোমার অ্যাকাউন্টে পাঠাইছিলাম। আর এখন কইতেছো কিসের টাকা? কোনো টাকা পাঠাই নাই। নিজের বাপরে বাপ কয়ে বলাই নাই। এলাকার সবাই কইছি শ্বশুর না আমি একটা বাপ পাইছি। সবাই আমারে কইছে, আমি কইছি না, আমার বাপের চেয়ে আপন উনি। এই প্রতিদান দিলেন আপনি। মেয়ে তোমার মা করে ডাকিতে আজকে এই ব্যবহার আপনি আমার লগে করতেছেন না। শালা মনে করি নাই রে, তোর তো আমি কোনোদিন শালা কই নাই, আমি তোর ছোট ভাই মনে করছি। তুই একটা হুন্ডা চাইছিলি, নিজের টাকা খরচ করে তোর হুন্ডা কিনে দিছিলাম। আজকে আমার লগে এই ব্যবহার করতেছিস তোরা। দিলেন না সবাই, দিলেন তো, ভালোবাসার প্রতিদান দিচ্ছেন। পাইছি। কারে কমু, কেমনে কমু? আমার কি ওই মুখ আছে নিজের বাপ মার অপমান কইরা আপনি করে সম্মান দিছিলাম? আমার নিঃস্ব করছো না, নিঃস্ব করছো তো। এক জায়গায় বিচার দিলাম, এক জায়গায় দিব, ওই যে উপরে উপরে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি দেখো আল্লাহ তোমার কাছে বিচার।
খারে রসুসকে এই ফকিন্নির বাচ্চারে গাড় ধরে বাড়ি থেকে বাইর কর।
এই ছোট লোকের বাচ্চা, বাপে কি কইতেছে কানের মধ্যে ঢুকে না, মাথায় ঢুকে না তোর? বাইরেস না কে? তোর গিড়ি ধরে বাইর করতে না? আয়।
জুতা পিঠা করে বাড়ির বাড়ির থেকে জুতা পিঠা।
মা, মা আমারে মাফ করে দাও মা, আমার ভুল হয়ে গেছে মা, আমারে মাফ করে দাও মা, আমি ভুল করে ফেলাইছি মা।
আমার জমি রয়েছে। ও বাজান, তোর মুখ কান কতদিন দেই না। তোর মুখ কানে কি হয়েছে তোর? আমার তো এমন অসুখ হয়েছে, তোরে না দেখে আমার পরানটা পুইরা যাইতে লাগছে।
চাচির অসুস্থর কথা শুনে জহি আমার দশ হাজার টাকা দিছিল, সেই টাকায় চাচির চিকিৎসা হয়েছে। আমি এতদিন কথাটা বলি নাই, কারণ জহির এই টাকাটা দিছে শুনে যদি না নেন এই জন্য।
ডাক্তার, তুমি আমার কও নাই ঠিকই, কিন্তু কাল আমি তোমার চাচিরে কইছিলাম, জানো আমার মন করতেছে এই টাকাটা আমার জহিরে দিছে।
হ কইছে, টাকাটা হাতে পাইয়া আমিও কইছি টাকাটা যেখান থেকে আসুক আমার।